প্রতিটি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হচ্ছে গঙ্গাসাগর, ক্রমাগত ভাঙছে সাগর সমুদ্র তট। এই পরিস্থিতির মোকাবিলা করতে রাজ্য সরকারের নয়া উদ্যোগ। সমুদ্র তট বরাবর প্ল্যান্টেশন অর্থাৎ বৃক্ষরোপণের পরিকল্পনা করা হয়েছে। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের বিশেষ উদ্যোগে এই অনুষ্ঠান পালিত হল সাগরদ্বীপে। সমুদ্র পাড়ে নিজ হাতে ম্যানগ্রোভ বৃক্ষরোপণ এবং সাগরের মানুষের হাতে হাতে ম্যানগ্রোভ চারা প্রদান করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, জেলা শাসক সুমিত গুপ্তা সহ অন্যান্য আধিকারিকগণ। এদিন মূলত ভ্যাটিভার ঘাস প্রজাতির বিশেষ কিছু চারাগাছ রোপণ করা হয়। আগামী দিনে গঙ্গাসাগর তথা সমগ্র সুন্দরবনকে ভাঙনের হাত থেকে রক্ষা করতে এই বিশেষ উদ্যোগ দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের। পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগর ব্লকের বিডিও কানাইয়া কুমার রায়, জিবিডিএ আধিকারিক নিরঞ্জন তরফদার, কাকদ্বীপ এসডিও মধুসূদন মণ্ডল, এসপি পটেশ্বর রাও, ডিস্ট্রিক্ট ফরেস্ট আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, এটিএম জেনারেল অনিশ দাশগুপ্তা সহ প্রমুখ। এই অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে ছিলেন রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক অনন্যা মজুমদার।
রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন গত কয়েক সপ্তাহের মধ্যে যেহেতু গঙ্গাসাগর এগিয়ে আসছে, বিভিন্ন দপ্তরের সচিব এবং মাননীয় মন্ত্রীগণ নিজের আসছেন, উনি নিজের অ্যাক্টিভিটিসগুলো দেখেছেন। এবং লাস্ট সপ্তাহে ট্রান্সপোর্ট এসেছিলেন, তার আগে ইরিগেশনের মন্ত্রী, পিএইচই কিছুদিন আগেই এলেন। তো সব দপ্তরই জানেন তাদের মোটামুটি কি কাজ হয়, সেরকম আমরা প্রস্তুত রয়েছি।
বলছি, আগের বছরে মেলাতে বাইরে থেকে লাইট লাগানো হয়েছিল, কুয়াশা মেন হচ্ছে ফগ, ওইটার জন্য ভেসেল অনেক সময় পরিষেবা বন্ধ হয়ে যায়। এবারে কি প্রশাসন থেকে ব্যবস্থা?
আমাদের সেই লাইটগুলো টাওয়ারে ইলুমিনেশনও থাকবে। ডাব্লিউবিএসইডিসিএল যে তিনটে টাওয়ার রয়েছে জলের মধ্যে, তার সঙ্গে পিএইচই জেটির উপরও লাইটিং দেবে, তার সঙ্গে আমাদের disaster management and civil defence থেকেও আমাদের কিন্তু বড় বড় লাইট আমরা আনাবো। সেটা নিয়ে যতটা সম্ভব হবে ওই লাইটকে দিয়ে আমরা মানে চেষ্টা করব ভেসেলগুলোকে ওই মানে ফগ থেকে রক্ষা করা।
2 নম্বর ঘাটের দিকে অনেকটা ভেঙে গেছে, যেখানে কাজ চলছে। এবারে আপনাদের পিলগ্রিম আসবে এবছরে গঙ্গাসাগরে, তো সেই জন্য প্রশাসন থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
যে 2 নম্বর ঘাটে তো লাস্ট কয়েক বছর দিয়ে ওখানে লাস্ট ইয়ার ও লাস্ট লাস্ট ইয়ারও ওখানে কোনো স্নান হয়নি। তো সেইখানে আমাদের এবার 1A, মানে আমরা যেখানে এইখানে দাঁড়িয়ে রয়েছি, এদিকে যদি আমরা ওয়ানের দিকে যাই, আর ওদিকে 4, 5, 6-এর দিকে আমাদের কিন্তু স্নান করার যথেষ্ট ব্যবস্থা রয়েছে। এইখানে মানে পিএইচই থেকে ড্রিঙ্কিং ওয়াটার, টয়লেট, এইসব ফেসিলিটি থাকবে, পুলিশ থেকে নজরদারি থাকবে, ওয়াচ টাওয়ার থাকবে। তো যদি ওইখানে কিছু জায়গা লসও হয়, আমাদের কিন্তু এখানে সাফিসিয়েন্ট জায়গা রয়েছে যাত্রীকে, আর ইভেন কানেক্টিভিটি আমরা করে দিচ্ছি। ওরা আবার এবার নতুন রোড একটা হচ্ছে, সেটা নিয়ে আবার পিলগ্রিম একদম 1 থেকে 2 আর 6 থেকে আবার ডাইরেক্টলি 2-তে আসবে, তারপরে মন্দিরে দর্শন করবে।
ঠিক আছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।